লইয়া, ও আন ভাই।
তার গানে সেই চিঠি।
তো বন্ধুরা, চলে এলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আর আপনাদের সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। এদিকে দেখেন আমার পতি পরমেশ্বর বাঁধাকপি কাটছে, কারণ আজকে পিঠা বানানো হবে। আমি এদিকে গরুর ক্লিন করে স্নান টান করে চলে এসেছি। এসে আমি সিঁদুরটাও পরে নিয়েছি। আর বাইরে আপনাদের দেখাচ্ছিলাম যে আজকে রৌদ্র উঠেছে, এই কতদিন মানে এক ফোঁটাও রৌদ্র ছিল না। তো এদিকে ফাইনালি রান্না করে চলে আসলাম। এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মটরটা সিদ্ধ বসিয়েছি। এদিকে দেখেন কত সুন্দর করে কেটেছে বাঁধাকপিটা, আর ধুয়েও নিচ্ছে। আর এদিকে আমি কতগুলা কাপড় ধুয়েছি, এগুলা এখন আমি ছাদের উপরে গিয়ে দিয়ে আসব। কাপড় দিয়ে আসার পর দেখি উনি সবজিটা বানিয়ে নিয়েছে। দেখেন কত সুন্দর কালার এসেছে। এদিকে কিন্তু সুরদাও চলে এসেছে। আজকে একটা জিনিস স্পেশাল বানানো হবে, তার কারণে সুরদাকে আনা হয়েছে, কারণ এটা আমি আর উনি দুজনেই পারি না। তো এটা আপনারা লাস্টে দেখতে পারবেন। একটা কথা আমার হাজব্যান্ডের আর কি শেয়ার করছি আমি, উনি নারকেলের পিঠা একদম ভালো পায় না, তার জন্য নারকেলও আনা হয়নি আর নারকেল দিয়ে পিঠাও বানানো হয়নি। শুধুমাত্র আজকে সবজি পিঠা বানানো হবে, কারণ সবজি পিঠাটা উনি অনেক পছন্দ করে। এদিকে দেখেন সুরদা কি সুন্দর করে ময়দাটা মেখে নিল, উনি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সুরদা স্টার্ট করে দিয়েছে বানানো, আর কি বানাচ্ছে 2 সেকেন্ড পরেই আপনারা দেখতে পারবেন। এই শেপটা আর কি আমরা দিতে পারি না, সুরদা কিন্তু অনেক সুন্দরই বানায়, আপনারা শুধু দেখতে থাকেন।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
ফাইনালি আপনারা জেনে নিয়েছেন কি বানানো হচ্ছে, সিঙ্গারা। তাই দেখেন কত সুন্দর করে বানিয়ে নিচ্ছে। আর আমি এদিকে যা যা হেল্প করার আর কি করছি, একটু পরে দেখবেন আমাকেও শিখিয়ে দিচ্ছে কিভাবে বানাতে হয়। তা দেখতে হলে ব্লগটা আপনারা দেখতে থাকেন। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন সুরদায় এক এক করে সবগুলা বানিয়ে নিচ্ছে। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য।
আরো দাও, আরো দাও, সব দাও, সব।
সব দিলে দাও।
হ্যাঁ। চলো। ফটোগু বানাতে না, মুখে মুখে দিলে হইতো না, খুলে দিব। খুলে দিব।
আচ্ছা, তুমি ওটা বানাও।
ও দেখো না। লইয়া, ও আন ভাই। ও। ঠিক আছে, আঙুল উঠে যাবো, যাতা মারিয়া।
জুড়া একটু কোন দিকে থাকতো?
তুমি করে সবজি ভিতরে ঢুকাও।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক
আমি তো পারতাম, ওগুলো একটা লাগাইতাম।
সাদা খামের
সিধা সিধা লাগাইলে। ও সাইড থেকে, ও সাইড থেকে, ও সাইড।
সেই চিঠি যত লেখা
ও, ইয়ে হবে না। ও সাইড থেকে নয়, তো ও সাইড থেকে নয়।
না শোনা সুর আঁকা একা একা।
আচ্ছা।
ছুঁয়ে যায় তো।
দেখতে যতটুকু সোজা, অতটুকু সোজা না।
যদি বলি সে তোমারই একা চিঠি একা একা।
দিয়া, দিয়া, দিয়া। ও সাইড করে আনি অনো লাগাইবা, আর সাইড আনি অনো লাগাইবা।
যদি বলি সে সবই
আমার নষ্ট হইলে কেমন হইবা?
একা চিঠি
একা বানাই দিবে, কারণ আমি তো এদিকে না।
দেখো হইছে।
ও তো।
হ্যাঁ?
ও তো দোকান খুলতে পারবে।
দোকান খোলার মতন হইছে না রে, তোমার মতন হইছে তো। সুরদা সবগুলো বানিয়েছে, আর দেখো আমি এটা বানিয়েছি। মুখটা খুলে দিব নি? হইছে নি না ঠিক? ওই যে?
হইছে, হইছে।
তোমারটা বেশি সুন্দর হয়। তাইন এদিকে কই যাইতো গিয়া মাতিলা। তোমার এখানে মানে জানো অসুবিধা হয় না নি? ফিরি নাই তো, নাহলে তো নিচে বইয়া আরামসে।
নিচে বইয়া বানানি যাইতো না গো।
ওখানে একটা বেজান বড় হইছে। তুমি মানে বানাইতে বানাইতে আর কি তোমার কাছে পুরা ইজি না নি? পুরা মোদকের মতন লাগে।
দেখেন, দেখতে দেখতে কত সুন্দর করে কতগুলা বানিয়ে নিয়েছে। আর এদিকে তেল গরম হয়ে যাওয়ার পর এক এক করে সুরদা সব সিঙ্গারা দিয়ে দিচ্ছে।
সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। এক কোণে সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা।
তোরা বেশি তেল গরম হলে আবার জলদি লাল হয়ে যাবে। ভিতরে আরো লাল।
এই দেখেন সিঙ্গারা হয়ে গেছে ভাজা, এখন উনি এক এক করে নামিয়ে নিচ্ছে। এটি নামানোর পরে বাকি যে বানানো হয়েছে এটিও দিয়ে দিচ্ছে। আপনারা হয়তো ভাবছেন আমরা দুইজন মানুষ আর এতগুলা বানানো হচ্ছে, কিন্তু না, এতগুলা বানানোর কারণ হলো গিয়ে লাগাগড়ের আন্টিকেও দেব, তারপরে দিদিকে দেব, তারপর বেবি তারার রুমেও দেব, আর সুরদা তারার রুমেও দেওয়া হবে, আর বাকি যা থাকবে আমরাই খাবো। এদিকে সুরদার কাম পুরো কমপ্লিট, মানে সিঙ্গারা বানানো হয়ে গেছে। আর বাকি এদিকে আমি বকফুল পিঠা বানাচ্ছি, সবজি দিয়েই বানাচ্ছি, কারণ নারকেলের পিঠাটা তো উনি খেতে ভালোই বাসে না, প্রথমেই বললাম আপনাদের। এদিকে আমি এক এক করে বানিয়ে নিচ্ছি। দেখেন সব সিঙ্গারা ভাজা হয়ে গেছে, আর এদিকে বকফুলগুলো আমি ভেজে নিচ্ছি। পিঠা অনেক কম বানানো হয়েছে। এদিকে দেখেন এটি লাস্ট, এটি হয়ে যাওয়ার পর বাকিটি আমি দিয়ে দেব।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল।
ফাইনালি আমি সিঙ্গারা বানানো শিখে গেছি, আর সুরদা যেভাবে শিখিয়েছি সেভাবে বানিয়েছি। তো লাস্টে আর কি একটু রয়ে গেছিলো, তো আমি ভাবলাম একটা ছোট্ট করে বানাই। তো এখানে তো দেখলেনই ছোট্ট করে একটা সিঙ্গারা বানিয়েছি। তো ফাইনালি সব পিঠা উঠা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা টেস্ট করে দেখব। আর এই প্লেটটা সাজিয়েছিলাম মানে দিদি তারারে দেওয়ার জন্য, সবাইকে আমি দিয়ে আসার পর মানে আমি টেস্ট করে দেখছি কেমন হয়েছে। পিঠাটা এত গরম ছিল, খেতে পারছিলাম না, তো সত্যি পিঠাটা অনেকটা ভালো হয়েছে।
সবজিটা তো তুমিই বানাইছো, এটার লাগি তো অত স্বাদ হইছে।
সিঙ্গারা আর বকফুল আমরা এনজয় করছি। তো দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাইকে বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।